বারো মাসে তেরো পূজা করো, হয়ে গেল হিন্দু ধর্ম। শনিবার দিন ধর্মীয় উপাসনালয়ে যাও, হয়ে গেল ইহুদি ধর্ম। রবিবারের দিন গির্জায় যাও, হয়ে গেল খ্রিস্টান ধর্ম। এখন শুক্রবারে মসজিদে যাও, হয়ে গেল ইসলাম ধর্ম। এটা কখনই হয় না। ইসলামকে আল্লাহ পাক কোথাও ধর্ম, রিলিজিয়ন অর্থে বলেননি। তিনি যেটা বলেছেন সেটা দিন। এজন্যে ইসলামের পরিচয়টা এইভাবে হওয়া দরকার যে দিন ইসলাম। এখন দিন অর্থ কি? দিনের প্রথম অর্থ হলো প্রতিদান, প্রতিফল, বদলা। যেমন আমরা সূরা ফাতিহায় পড়ি যে মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের একমাত্র মালিক। সেই দিনটা রেজাল্টের দিন, সেই রেজাল্টের দিনের পুরা ক্ষমতা, পুরা মালিকানা কেবলমাত্র তার। দ্বিতীয় অর্থ হলো আনুগত্য। কোরআনে কারীমে সূরা আল ইমরান তিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক আনুগত্য অর্থে দিনের ব্যবহার করেছেন। আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কি হে, তোমরা কি আমার এই দিন ইসলাম ব্যতিরেকে অন্য কোনো আনুগত্যকে তালাশ করো নাকি, খোঁজো নাকি? অথচ চেয়ে দেখো, আকাশ ও জমিনে সব কিছু আমারই আনুগত্য করছে। সুবহানাল্লাহ, আর কারো আনুগত্য করে না। সুতরাং তুমি আবার কোন বিধান এর সন্ধান করো? কোনো সুযোগ নাই। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে নিশ্চয়ই আমার পছন্দের বিধিবিধান একমাত্র বিধানটাই হলো ইসলাম। দিনের আরেকটি অর্থ হলো আনুগত্যের বিধান। আপনারা জানেন আল্লাহ পাক সব গুনাই ক্ষমা করেন, কিন্তু শিরক অর্থাৎ তার সার্বভৌমত্ব, তার বড়ত্ব, তার শ্রেষ্ঠত্ব, তার ক্ষমতার উপরে অন্য কোনো অংশী স্থাপনকে তিনি ক্ষমা করেন না। নবী রাসূলদেরকে কেন পৃথিবীতে পাঠানো হলো? সমস্ত বিধানের মোকাবেলায় এই সত্যের দিন এটাকে প্রতিষ্ঠা করার জন্য। এটাই নবীদের আগমনের হেতু। কোরআনে কারীমের তিনটি সূরার তিন জায়গায় আল্লাহ পাক এই কথা বলেছেন। সূরাতুত তওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতাহার আঠাশ নম্বর আয়াত, আর সূরা সফের নয় নম্বর আয়াত। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। এখানে বলা হচ্ছে যে নিশ্চয়ই আল্লাহ পাক তার রাসূলদেরকে দুনিয়াতে পাঠালেন কেন? যাতে সকল মতাদর্শের উপরে, সকল মতবাদের উপরে, সকল আনুগত্যের বিধানের উপরে এই সত্য বিধান আল্লাহর বর্তিত ইসলামটাকে বিজয় করবেন। সকল বিধান যদি বাঁচতে চাই, ইসলামের আন্ডারে বাঁচতে হবে। ইসলাম কারো অধীনে বাঁচবে না।
যে মানব রচিত মতাদর্শ, এগুলা ইসলামকে যতটুকু সুযোগ দেয় ইসলাম ততটুকু হাত পা বাইর করতে পারে বর্তমানে। কিন্তু না, অবস্থা হবে ইসলাম ওদেরকে কতটুকু স্বাধীনতা দেয় সেই অনুযায়ী তাদেরকে বাঁচতে হবে। এই কাজটা করার জন্যই আমি নবীদেরকে পাঠাইছি। এরপরে আল্লাহ বলছেন, যদিও মুশরিকদের কাছে এটা খুবই অপছন্দ, তার মানে কি, যারা ইসলাম নামক এই আনুগত্যের বিধানকে পছন্দ না করে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রকে মানে, এরা আসলে শিরক করে। আল্লাহর সাথে শিরক মানে আল্লাহর বিধানের সাথে শিরক। সূরা তওবা এবং সূরা সফে বলা হয়েছে মুশরিক, আর সূরা ফাতার আঠাশ নম্বরে এই কথা বলে বলা হচ্ছে এই কাজটা যে নবী প্রেরণের উদ্দেশ্য, এই ব্যাপারে কোনো সাক্ষী দরকার নেই। ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহই যথেষ্ট, আমি যে কথা বললাম এর ব্যাপারে সাক্ষী আমি একাই যথেষ্ট, যে আমার নবী পৃথিবীতে এসেছেন এই দিনকে কায়েম করার জন্য। আল্লাহ পাক যে সমস্ত বিধান দিয়েছেন মানবতার কল্যাণে, ওই বিধানের বিপরীত শয়তান তৈরি করেছে আরও কিছু বিধান। যেটাই আপনি আনেন, আপনাকে তাওহীদের সবক দেওয়ার জন্য সালাতের ব্যবস্থা ইসলাম করেছে। আর শয়তান কি করেছে, বিভিন্ন দরগায় গিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে তাদেরকে পূজনীয় বানাও এবং সেখানে গিয়ে মাথা নত করো। ইসলাম অর্থনীতির জন্য জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়েছে, যা দিয়ে আপনার ব্যাংক, আপনার ব্যবসা বাণিজ্য, মানবতার সেবা সব চলবে। কিন্তু শয়তান কি করছে, সুদ নামক আরেকটা কাজ দিয়েছে। ইসলাম শালীনতার শিক্ষা দিয়েছে সাংস্কৃতিক অঙ্গনে। শয়তান কি করেছে, বেহায়াপনা, নগ্ন পূজা, বিশৃঙ্খলা, সীমালঙ্ঘন করা, এসবগুলা করছে। দেখুন, আমরা যারা না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় নিজেদের সুবিধা পাওয়ার জন্য আমাদের পছন্দ মতো ইসলামের কিছু মানি, আর যেটা আমাদের জন্য মনে হয় না পছন্দ সেগুলো আমরা অন্য বিধান মানি। এইভাবে দুইটা বিপরীতমুখী নৌকার যাত্রী আমরা যারা হয়েছি, তাদের ব্যাপারে সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ নোটিশ করেছেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কি হে আমার এই কেতাবের কিছু কিছু মানো আর অন্যগুলা তোমরা নিজেরা পরিত্যাগ করো। এই যদি তোমাদের অবস্থা হয়, ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তাহলে পৃথিবীতে তোমাদের জন্য রয়েছে অপমানকর জিন্দেগি, কারণ আমার রহমত তো পাবে না। তোমরা তো শিরকে সাথে নিয়ে ইসলাম মানো, তোমাদের মন, তোমাদের নফসই তোমাদের আসল খোদা। এই যখন অবস্থা হবে, দুনিয়াতে হবে তোমাদের লাঞ্ছনার জীবন, আর আখেরাতে কঠিন পীড়াদায়ক শাস্তি তোমাদের জন্য আমি রেখে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। সর্বশেষ নবী, পরিপূর্ণ নবী, রাসূল, তার অনুসারী হিসেবে আমাদের কাজটা কি? আমাদের কাজ হলো তিনি যেটা প্রতিষ্ঠিত করে গেছেন এটাকে আমাদেরও প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম, জিহাদ, আন্দোলন, বিপ্লব এটা আমাদের পরিচালিত করতে হবে ঐক্যবদ্ধভাবে, এবং আমরা এক থাকব। এজন্যই জামাতের এত সোয়াব। এই চেষ্টাটা করতে গিয়েই তখন যে দিন পৃথিবীতে কায়েম আছে, মানবরচিত দিন, তার সাথে সংঘাত হয়।
গন্ডগোলটা কেন হয়? কারণ সে বুঝতে পারে এরে আসতে দিলে আমরা উৎখাত হব। তখন আগে থেকেই তারা পরিকল্পনা করে এদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। যে জন্য রাসূলুল্লাহর কথা পড়তে গেলেই আবু লাহাবকে পাই, ইব্রাহিমের কথা পড়তে গেলেই নমরুদকে পাই, হযরতে মুসার কথা পড়তে গেলে ফেরাউনকে পাই। সূরাতুশ শুরা, কোরআনে কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা, আয়াতে কারীমা তেরো। আল্লাহ পাক বলছেন, আমি এই শরিয়া এইটাকে আমি বিধিবদ্ধ করলাম এবং এটাকে বাস্তবায়ন করতে হবে, বাধ্যতামূলকভাবে এটা মানতে হবে। এই বিধান আমি দিলাম প্রথম রাসূল হযরতে নূহের প্রতি, এবং এটাই আমি ওহী করেছি তোমার প্রতি। আমাদের নবীকে আল্লাহ বলছেন। আরও আমি এর নির্দেশ দিয়েছি হযরতে মূসাকে, হযরতে ঈসাকে। নির্দেশটা কি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আমার এই দিন, এই ইসলামটাকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো, এই ব্যাপারে যেন কোনো রকম মত পার্থক্য না থাকে তোমাদের। আমরা আজকে মত পার্থক্য করে ফেলেছি, আর মত পার্থক্য থাকলেই মুশরিক। যদি বান্দা হতে হয়, এই বন্দেগীর মাধ্যমে যদি আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি পেতে হয়, জান্নাতে যেতে হয়, মতভেদ করার কোনো সুযোগ নাই। আচ্ছা, প্রথম অর্থ হলো প্রতিফলের দিন, দ্বিতীয় অর্থ হলো আনুগত্য, তৃতীয় অর্থ হলো আনুগত্যের বিধান, আর চতুর্থ অর্থ, শেষ অর্থ হলো সংবিধান, যা দিয়ে সব কিছু পরিচালনা করা হয়। এর প্রমাণ কোথায় পাবেন? বেশ কিছু জায়গায় আছে, আমি একটা শোনাই আপনাদের। সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াত। হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে তার মুখোমুখি দাঁড়ালেন, সে যখন দেখলো সব জবাবই মুসা দিয়ে ফেললো, তখন যেখানে যুক্তি হয় দুর্বল, সেখানে শক্তি হয় সবল। আর শক্তি তো আছেই ফেরাউনের। ফেরাউন তখন ওয়াকালা ফিরাউনু জারুনি আকতুল মুসা ওয়াল ইয়াদউ রাব্বাহ, তোমরা আমাকে ছাড়ো, আমি মুসাকে হত্যা করি, সে তার রবকে ডেকে দেখুক ঠেকাইতে পারে কিনা। ইন্নী আখাফু আইয়ু বাদ্দিলা দীনাকুম আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ। আমি আশঙ্কা করছি, আমার ভয় হচ্ছে এই মুসা যদি বেঁচে থাকে এবং তার কার্যক্রম যদি করতে থাকে, তাহলে এই দিনটাই পাল্টে দেবে। এই দিন মানে চব্বিশ ঘন্টার দিন না, এই দিন মানে যে দিনের আন্ডারে, যে বিধিবিধানের আন্ডারে এই দেশ চলছে, এটাকে পাল্টে দেবে। বিদায় হজে রাসূলুল্লাহ যখন লক্ষাধিক সাহাবীর উদ্দেশ্যে বক্তৃতারত, তাদের কাছ থেকে তিনি নিজের পক্ষে রিসালাতের স্বীকৃতি নিলেন। আমি কি তোমাদের কাছে আমার রিসালাত পৌঁছে দিতে পেরেছি? আল্লাহর এই বিধান পৌঁছাইছি? সবাই যখন বলল হ্যাঁ, মহানবী তখন উপরের দিকে তাকিয়ে বলছেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এরা কি বলছে। তখন সূরা মায়েদার তিন নম্বর আয়াত নাজিল হলো। এই দিনকে, এই আনুগত্যের বিধানকে, এই জীবন বিধান সংবিধানকে পরিপূর্ণ করা হলো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে এই জীবন চালনার এই মহান বিধানকে আমি পরিপূর্ণ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ।